Hello everyone, good morning, welcome to new blog. সবাই কেমন আছো? তো সবাই কমেন্ট করে জানিও। আজকে বুধবার, আয়ুষকে স্কুলে দিতে যাচ্ছি, তার সাথে যাচ্ছে আমার দিদির মেয়ে ঝুমঝুমি। তো ওর বাবা একটু একটা কোথাও কাজে গেছে, তো ওর মা ওই জন্য আমার সাথে আজকে পাঠিয়ে দিল। আয়ুষকে স্কুলে দিয়ে এসে এরপর আমি ঘরের রান্নাগুলো করব। সকালে ঘুম থেকে উঠে ঘর মোছা আর বাসন মাজা, তারপরে স্নান পুজো এগুলো হয়ে গেছিলো, কিন্তু জামা কাপড় ভিজিয়েছিলাম, ওগুলো কাচলাম, কেচে তারপর এখন রান্নাটা বসালাম। তো আয়ুষ নেই, এখন ধীরে সুস্থে কাজগুলো করা যাবে। যেই দিনকে বাড়িতে থাকে সেই দিনকে খুব একটা বেশি কাজ করতে পারি না, বিশেষ করে জামা কাপড় কাচতে অনেকটা টাইম লাগে। ও স্কুলে গেলে তারপরে যদি আমি কাচি বেশ রিল্যাক্সে কাচা যায়। তো আজকে রান্নাটা এবার শুরু করে দিয়েছি। আমি না সকালে আজকে ব্রেকফাস্টে কিছুই খাইনি বলতে গেলে, চা বিস্কুটই খেয়েছিলাম, খিদে পাচ্ছিলো না তো ব্রেকফাস্ট করিনি। কিন্তু এখন আবার দেখছি যে না, একটু খিদে খিদে পাচ্ছে। তো একটা ডিমের অমলেট করছিলাম দুপুরের জন্য, তো ভাবলাম ঠিক আছে আরেকটা ডিমের অমলেট করে নেওয়া যাক, একটা এখন আমি খাই, হালকা ফুলকা খিদের জন্য আমার বেশ চলে যাবে। আর এখন বসে যে মুড়ি খাবো বা কিছু খাবো অত টাইমও নেই, আর এই অবেলায় আর মুড়ি খেলেও হবেও না। তো ওই জন্য একটা ডিমের অমলেট খেলাম, পেটটা একটু হালকা ভরলো, একটু জল খেলাম, এসে আবার রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে লোটে মাছ রান্না করব। এখানে দেখো আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আলু পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে লঙ্কার গুঁড়ো দিলাম, নুন হলুদটা আগেই দিয়ে দিয়েছি। আর লোটে মাছের যেটা আর কি আগে ভেজে রেখে দিয়েছিলাম তো সেইটা আমি এটার সাথে অ্যাড করে দিয়েছি। আলু দিয়ে করলাম যাতে জিনিসটা একটু বেশি হয়, আর ভাত দিয়ে আমাদের দুবেলা খাওয়া হয়ে যায়। আয়ুষের বাবা একটু কাজে গেছে আর কি, তো সেই কারণে আমি একাই এখন বসে খাবো, ছেলেও নেই। আমি না ডালটা নিলাম না, ডাল দিয়ে আমার ভালো লাগবে না, বেশ শুকনো শুকনো করেই ভাতের সাথে মেখে এইটা দিয়েই আমার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। চলো তাহলে এখন আর আমার কোনো কাজ নেই, খেয়ে দিয়ে শুয়ে একটু রেস্ট নেব। আয়ুষের বাবাই ওকে স্কুল থেকে আনতে যাবে বলেছে, আয়ুষ এলে তারপর ওকে খাইয়ে দেবো, ওর বাবা যখন আসবে ওর বাবাকে খেতে দেবো। আমি এখন শুয়ে শুয়ে ওই একটু ফোন ঘাঁটবো, একটু রেস্ট নেবো, যদি ঘুম পায় সামান্য একটু ঘুমিয়েও পড়বো। গুড ইভিনিং এভরিওয়ান। ঘড়ি হচ্ছে ঘোরা হয়ে গেছে, টাইম একদম বন্ধ হয়ে গিয়েছিল, এখন চলছে। এখন সাড়ে দশটা দেখাচ্ছে ঘড়িতে, কিন্তু এখন বাজে হচ্ছে সাতটা মতন। দাঁড়াও ফোনে দেখে বলছি।
সাতটাই হবে, কী হলো ফোনে কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ সাতটাই বাজে। তো সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, এখন দুধ গরম বসিয়েছি আর আমার জন্য একটু চা করব। আজকে একটু দুধ চা করব, আজকে খেতে ইচ্ছা করলো। র চাটাই বেশি খাই, কিন্তু এক একদিন খেতে ইচ্ছা করলে তখন দুধ চা করে খাই। তো আজকে মাকড় দিয়ে গিয়েছিলাম, তো এই যে এখন ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিয়ে ওই বিছানা বিছানা গোছালাম। বাবু উঠে পড়েছে, এই ড্রেসটা পরে গেছিলো, এটা কালকে কাচবো, তো বাইরে রেখে দিই। আর হচ্ছে গিয়ে চলো দুধটা গরম হয়ে গেলে চাটা বসিয়ে ফেলি। এইখানে আয়ুষের এই যে দুধটা গরম হয়ে গেছে, এদিকে চা বসিয়েছি, দুধ চা হচ্ছে, একটু আদা কুচি দিয়েছি, একটু কড়া কড়া করে খাবো। ঘুম থেকে উঠেছি, অলস ভাবটা এখনও যায়নি। আর যেহেতু আমি ধরো মাকড়দা স্কুলে যাই, সাড়ে দশটায় বেরোই সকালে, দশটার মধ্যে রান্না কমপ্লিট করে, অত তাড়াতাড়ি রান্না সব কাজ কমপ্লিট করতে একটু তো অসুবিধা হয়ই। আবার বাড়ি আসতে আসতে সাড়ে তিনটে বেজে যায়, তো ওই কারণে একটু টায়ার্ড লাগে। বাড়িতে এসে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো একটু অলস অলস ব্যাপারটা রয়েছে, সেই কারণে বেশ একটু কড়া করে চা খেতে ইচ্ছা হলো, তো ওই জন্য চা করলাম একটুখানি কড়া করে। র চাটাই বেশি খাই, দুধ চাটা কম খাই। একটু বর্ষা বা শীতে আবার একটু দুধ চাটা বেশি খাওয়া হয়ে যায়, বা শীতকালে একটু বেশ কফি মাঝে মাঝে খেতে বেশ ভালো লাগে। এখনও তো শীত পড়েনি, তবে আমাদের এখানে রাতের দিকে আর ভোরবেলা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, জানো তো। তোমাদের কারোর ওই দিকটা ওরকম হচ্ছে কি না আমাকে জানিও। রাতের দিকে ভোরবেলা হালকা শীত পায়, পাখা চললে একটু চাদর গায়ে না দিলে আর কি শোয়া যায় না। তো চা খেয়ে নিয়েছি, একটুখানি আমি আজকে খিচুড়ি রান্না করব। সকালে আলু সেদ্ধ ভাত আর ডিমের অমলেট চপ দিয়ে আমরা খেয়েছিলাম তিনজনে। অত সকাল সকাল ভালো করে রান্না করতে ইচ্ছা করছিল না, তো ওই কারণে তো রাত্রে ভাবলাম শর্টকাটে যদি খিচুড়ি করা যায়। তো গাজর বিনস ছিল, একটু ক্যাপসিকাম ছিল ঘরে, তো যা ছিল সব দিয়ে দিয়েছি যাতে শেষ হয়ে যায়, আবার পরের সপ্তাহে যখন বাজার যাবে আনবে। একটু আলু সয়াবিন দেবো, একটু টমেটো কাঁচা লঙ্কা কেটেছি, একটু ধনে পাতা, আর ডিমের অমলেট করব, একটু পাঁপড় ভাজবো, ব্যাস এই দিয়ে আমাদের খিচুড়ি হয়ে যাবে খাওয়া। আর হচ্ছে শুধু একবেলার মতো আজকের একটুখানি করলাম আর কি খিচুড়িটা, কালকে সকালে অন্য কিছু আর কি, দুপুরে আর কি অন্য কিছু রান্না হবে। তো খিচুড়ির জন্য আমি দেখো তেজপাতা আর গোটা গরম মশলা এখানে ফোড়ন দিয়েছি। ওদিকে তো খিচুড়ি এদিকে সেদ্ধ হচ্ছে, হলুদ নুন দিয়েও দিয়েছি, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে ফোড়নটা হালকা একটু সুন্দর গন্ধ ছেড়ে দেওয়ার পর একটু জিরে দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু আদা বাটা দেবো। আজকে রসুন পেঁয়াজ কিছুই দিলাম না, কিন্তু তাও কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল, খুব সুন্দর স্বাদ হয়েছিল। খুব কম মশলায় আজকে রান্নাটা করলাম। আসলে রিচ খেতে খেতে মাঝে মাঝে এক একদিন ইচ্ছা হয় যে একটু লাইট কিছু খাই। তো আজকে রান্নাটা খুব লাইট রান্না হলেও খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আদা দেওয়ার পর ওটা কষিয়ে আমি এই যে খিচুড়ির সাথে মিশিয়ে দিয়েছিলাম। তো এরপর বাসন কোসন মেজে সব গুছিয়ে আমি একটু আয়ুষের বাবার সাথে একটু বাজারে যাব, আমার একটু দরকার আছে সেই কারণে। আয়ুষও যাবে আমার সাথে। তো যেই দরকারটা ছিল সেই দরকারটা মিটিয়ে নিয়েছি। আর ভাবলাম যে প্রেশারের এই ঢাকনাটা নিয়ে যাই, এই রবারটা ঢিলে হয়ে গেছিলো, নতুন একটা রবার এই যে কিনে নিয়ে এলাম। তো আয়ুষের বাবা বললো যে একটা এরকম গ্যাস লাইটার তো শেষ হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে, তো একটা কিনে নাও। তো ওটাও কিনে নিয়ে চলে এসেছি। তো এখন আর কি করব, ড্রেস চেঞ্জ করে আয়ুষকে এই যে আমি পড়াতে বসেছি।
কি হবে বলো? টুয়েলভ।
উফ, পাখা চলছে তো, পাখার আওয়াজটা যেন বড্ড বিরক্ত লাগছে, সেই কারণে আর অরিজিনাল ভয়েসটা আমাকে অফ করে দিতেই হলো। তো আয়ুষকে এখন যেটা করাচ্ছি হচ্ছে অ্যাসেন্ডিং অর্ডার, ছোট থেকে বড় লেখো। তো ওদের ম্যাথের দুটো করে ম্যাথ থাকে, একটা হচ্ছে বেঙ্গলি ম্যাথ আর একটা হচ্ছে ইংলিশ ম্যাথ। তো এটা ইংলিশ ম্যাথটা করাচ্ছি, স্কুলে হোমওয়ার্ক দিয়েছিল তো সেইটাই করিয়ে নিচ্ছি। স্কুলের যে যে কটা সাবজেক্টের আর কি হোমওয়ার্ক করানোর বাকি আছে সেইগুলো এখন চলো করিয়ে নিই, কালকে তো আবার স্কুলে যাবে। আর হোমওয়ার্কগুলো করিয়ে নেওয়ার পর আমিও বাড়িতে কিছুটা পড়াবো, কেননা পরীক্ষা অ্যানুয়াল পরীক্ষা তো আর বেশি দেরি নেই, আস্তে আস্তে কিন্তু এবার থেকে প্রস্তুতিগুলো নিতে হবে। তো ওইগুলো হয়ে যাওয়ার পর এই যে আমি এখন বাড়িতে পড়াচ্ছি, তো ওকে স্পোকেন ইংলিশটা করাচ্ছিলাম। এখানে অ্যানিমেলের সমস্ত কয়েকটা ছোট ছোট প্রশ্ন রয়েছে সেইগুলোই করালাম। তো সব পড়ানো হয়ে যাওয়ার পরে এই হচ্ছে আমাদের রাতের ডিনার। সমস্ত যা সবজি ছিল তাই দেওয়া হয়েছে, সোয়াবিন দেওয়া হয়েছে, ভালোই হয়েছিল খেতে, আর বেশি সময়ও লাগেনি রান্নাটা করতে, খুব তাড়াতাড়িও হয়ে গিয়েছিল। আর মাঝে মাঝে এরকম শর্টকাটে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এটা হচ্ছে শনিবার, তো সকাল সকাল উঠে সব কাজ করে পুজো টুজো করে নিয়েছি। তো এখন বসে বসে চা খাবো। আর আয়ুষ বসে বসে খাতায় রং করছে, নিজের ইচ্ছা মতন করছে, তারপরে প্রজেক্ট করছে, মানে প্রজেক্ট প্রজেক্ট খেলা করছে আর কি, মিছিমিছি প্রজেক্ট করছে। তো ও করুক। তো আমি চাটা খেয়ে নিলাম, খেয়ে আয়ুষকে ওর বাবা স্কুলে দিয়ে এসছে। তারপর আমি এই যে রান্না করেছি, ভাত করেছি, আর আজকে সিম্পল রান্নাই করেছি। এখানে হচ্ছে আলু পটল দিয়ে মাছের একটা তরকারি। তো রান্না ব্যাস এটাই। রান্না হয়ে যাওয়ার পরে বাসন কোসন মেজে পুরো ঘেমে গেছিলাম, আজকে খুব গরম পড়েছে। তো এই যে পাখার তলায় চুলটাকে দিয়ে শুকোতে দিয়েছি। আর সরি, আজকে না শুক্রবার না, সরি হ্যাঁ আজকে শনিবার না, আজকে হচ্ছে শুক্রবার, আমি ভুল বলেছি, আজকে হচ্ছে শুক্রবার।
তো যাই হোক, পাখার তলায় এখন শুয়ে রেস্ট, আবার রেস্ট, একটু কাজ একটু রেস্ট, এরকম করেই আমার চলছে। তো যাই হোক, আবার চলো পরে দেখা হচ্ছে, টাটা। আজকে সন্ধেবেলায় দেখো ফুচকা তৈরি করেছিলাম। মিষ্টি যে চাটনিটা দেয় ফুচকার সাথে, ওইটা ঘরেই তৈরি করেছিলাম তেঁতুলের পাল্প দিয়ে। তো এই মিষ্টি ফুচকাটা না আমার খুব ভালো লাগে, দই ফুচকার থেকেও বেশি ভালো লাগে। তো এই যে এই খেলাম ছেলে আমি দুজনে মিলে। তারপরে ছেলেকে পড়াতে বসেছিলাম, তো ও পড়ছে, আর আমি এদিকে আমার ঘরে যে পুরনো প্রদীপগুলো ছিল সেই প্রদীপগুলো বার করে সার্ফের জলে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে তারপর এখন আমি একটু রং করছি। ঘরেই রং ছিল, আমাকে আলাদা করে কিনতে হয়নি। আর ঘরের রংটা অনেক দিন ধরে ছিল, ফেব্রিক রং আর কি, সাদা রংটাই ছিল। লাল একটা রং আমার কাছে ছিল, কিন্তু সেই রংটা যে কোথায় হারিয়ে গেছে আমি অনেক দিন থেকেও খুঁজে পাইনি, অনেক দিন থেকেই খুঁজছিলাম পাইনি। তো সাদা রংটাই ছিল, অনেক দিন পড়ে রয়েছে। তো ভাবছি যে পড়ে থেকে ওটা নষ্ট হয়ে যেতে পারে, শুকিয়েও যেতে পারে, অনেক সময় শুকিয়ে যায় পড়ে থাকতে থাকতে। তো ভাবলাম যে তাহলে চলো প্রদীপগুলো রং করি। আমি কোনো বছর প্রদীপ রং করে ব্যবহার করি না, এই বছর ইচ্ছা হলো যে করি তো একটু, তো এই জন্য করছি। তো এই যে দেখো নাইনটি পার্সেন্ট প্রদীপের রং হয়ে গেছে, একটা দিক শুধু বাকি থাকবে। এই দিকটা হয়ে গেল, এই দিকটা শুকিয়ে যাওয়ার পর আরেকটা দিকে রংটা করতে হবে। তো পুরোটাই আর কি সাদাই করছি, যেহেতু আর কোনো কালার নেই। তো তারপরে আবার মাথায় এলো আর কোনো কালার নেই ঠিকই, কিন্তু লাল রঙের তো নেল পালিশ আছে, নেল পালিশ দিয়ে একটু ছোট ছোট একটু ডট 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 দিয়ে দিলে সাদার মধ্যে জিনিসটা একটু ফুটবে। তো তারপর আর ভাবলাম যে ঠিক আছে তাহলে ওই নেল পালিশ দিয়ে একটুখানি ডট ডট। তো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে রবিবার, কালী পুজোর আগের দিন। তোমাদেরকে এই যে প্রদীপের ফাইনাল লুকটা দেখাই। এই যে লালগুলো দেখছো, চেরি কালার একটা নেল পলিশ ছিল, তো সেই দিয়ে করেছি। আর স্বস্তিক চিহ্নগুলোর ওপর একটুখানি রংটা করে দিয়েছি নেল পলিশ দিয়ে। কেমন দেখতে লাগছে তোমরাই বলো। তো ঘরে থাকা উপকরণ দিয়েই চট করে করে ফেললাম, আর বাজার থেকে আলাদা করে কিছু কিনতে হলো না। তো একটু মুড়ি আর চা খেয়েছিলাম, ঝুরি ভাজা দিয়ে মুড়ি আর চা খেলাম সকালে, ছেলেও তাই খেলো। আর আজকে তো রবিবার, স্কুলও ছুটি, হ্যাঁ ছুটি পড়ে গেল, শনিবার স্কুল হয়ে ছুটি পড়ে গেছে এক সপ্তাহ নয়, মাকড়দা স্কুলে এক সপ্তাহ ছুটি থাকবে, আর অন্নপূর্ণা স্কুল ওই শুক্রবার থেকেই খুলে যাবে। তো এরপর রান্না করতে এসেছি, আজকে নিরামিষই রান্না হবে। তো সোয়াবিনটাই যে আদা আদা জিরে ধনে এসব দিয়ে একটু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সোয়াবিন করছি নিরামিষভাবে, একটু ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দেবো। সোয়াবিনটা একটু কষা কষা রেখেছি, আর একটু ডাল করব। ওদিকে তো ভাত হচ্ছে, পাঁপড় ভেজেছি, সেটা আগেই প্রথমেই আর কি ভাজা হয়ে গেছে, ব্যাট পাঁপড় একটু ভেজে নিয়েছি। এই দিয়ে আমাদের দুপুরটা হয়ে যাবে। রাতের জন্য অন্য কিছু রান্না করব, তবে সেইটা তোমরা আজকের ব্লগে দেখতে পাবে না, সেটা তোমরা কালকের ব্লগে দেখতে পাবে। সেই ব্লগগুলো আমার শ্যুট করেই রাখা রয়েছে, কিন্তু এই ব্লগটা যেহেতু অনেকটা বড় হয়ে যাচ্ছে সেই কারণে এই ব্লগটা আমি এতটাই রাখবো।
এরপর নেক্সট দিনের ব্লগে তোমরা বাকিটা দেখতে পারবে। তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই রাখছি। পরের দিনকে আরও সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। সবাইকে শুভ দীপাবলি। সবাই এই দিনটা খুব আনন্দ করো, মজা করো, আর কে কীরমভাবে মজা করলে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। চলো টাটা।